বিশ্বজুড়ে অনেক ভয়ঙ্কর কারাগার রয়েছে, তবে আজকে আমরা এমন একটি কারাগার সম্পর্কে জানব যেখানে প্রবেশ করলে মনে হবে যেন নরকের দ্বার খুলে গেছে। যে অপরাধী এখানে একবার প্রবেশ করে মৃত্যুর আগে এখান থেকে বের হওয়া তো দূরের কথা, সে কখনো সূর্যের আলোও দেখতে পারে না, এমনকি নিজের পরিবারের কোনো সদস্যের সাথে কখনোই কোনো যোগাযোগ করতে পারে না। এই কারাগারে যারা আছে তারা কোনো সাধারণ অপরাধী নয়, বরং বিশ্বের সবচেয়ে হিংস্র, নৃশংস এবং ভয়ঙ্কর গ্যাং সদস্য। একসময় যারা গোটা দেশকে শাসন করত, মানুষ খুন করতে একটু দ্বিধাও করত না,
M S thirteen and many other gangs. These are animals.
সেই গ্যাং সদস্যরা এখন বন্দী চরম নিরাপত্তা বেষ্টিত এই কারাগারে। এখানে যেন তারা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে। কারাগারটির নাম সিকট। উচ্চ প্রযুক্তির নিরাপদ ব্যবস্থা, হাজারো সশস্ত্র প্রহরী এবং চরম নিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে কারাগারটি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচিত ও সমালোচিত। রহস্যচক্রে এই পর্বে আজ আমরা জানব এল সালভাদরের ভয়ঙ্কর সিকট কারাগারটি কেন তৈরি করা হয়েছিল এবং এই বৃহৎ কারাগারটি কিভাবে পরিচালিত হয়, সেই সাথে এখানে বন্দী থাকা অপরাধীদের জীবন আসলে কিভাবে কাটে। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। দুই হাজার বাইশ সালে সিকট কারাগারটি নির্মিত হয়। এল সালভাদর দীর্ঘদিন ধরে এম এস থার্টিন এবং বেরিও এইটিনের কুখ্যাত গ্যাংদের দখলে ছিল। তারা পুরো দেশ জুড়ে হত্যা, চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং নৃশংস অপরাধ চালিয়ে যাচ্ছিল। সাধারণ মানুষ রাস্তায় বের হতেও ভয় পেত, কারণ এখানকার গ্যাংদের ক্ষমতা এত বেশি ছিল যে এখানকার পুলিশ এবং সরকারি সংস্থার চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল তারা। তাই দুই হাজার বাইশ সালে এক চরম দমন অভিযানের ঘোষণা দেন প্রেসিডেন্ট বুকেলে। মাত্র ষোলো মাসের মধ্যে সত্তর হাজারেরও বেশি গ্যাং সদস্যকে গ্রেপ্তার করা হয়। এত বিশাল সংখ্যক বন্দীদের রাখার জন্যই তৈরি করা হয় এই সিকট। সিকট কারাগারটি বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে সুরক্ষিত কারাগারগুলোর মধ্যে একটি। এই কারাগারটি প্রায় চল্লিশ হাজার কয়েদি ধারণ করতে সক্ষম। সিকট কারাগারটি এল সালভাদরের রাজধানী সান সালভাদর থেকে দেড় ঘন্টা দূরত্বে টেকোলোকা শহরের একটি নির্জন এলাকায় অবস্থিত। কারাগারটির চারপাশে নয় মিটার উঁচু কংক্রিটের দেওয়াল, তার উপর তিন মিটার উচ্চতার ইলেকট্রিক কাঁটাতার, যা পনেরো হাজার ভোল্ট বৈদ্যুতিক চার্জ বহন করে। নব্বইটি নজরদারি টাওয়ার এবং এক হাজার প্রহরী ও ছয়শো সৈনিক সর্বদা পাহারা দিচ্ছে। এছাড়াও এখানে রয়েছে অত্যাধুনিক সিসি ক্যামেরা, যার মাধ্যমে তাদেরকে চব্বিশ ঘন্টায় নজরদারিতে রাখা হয়। এখানকার কারাগারের রক্ষীরা সর্বদা মাস্ক পরে থাকে নিজেদের পরিচয় গোপন রাখার জন্য, কারণ বন্দীরা বাইরে থাকা গ্যাং সদস্যদের মাধ্যমে প্রতিশোধ নিতে পারে। সিকট মূলত একটি শাস্তিমূলক কারাগার, পুনর্বাসনের জন্য নয়। তাই এখানে অপরাধীদের সর্বদা শাস্তির মধ্য দিয়ে যেতে হয়। এই কারাগারে আটটি বিশাল সেল ব্লক রয়েছে। প্রতিটি ব্লকে বত্রিশটি সেল এবং প্রতিটি সেলে আশি থেকে একশো পঞ্চাশ জন কয়েদি থাকতে পারে, যেখানে এক একজন কয়েদির জন্য বরাদ্দ মাত্র শূন্য দশমিক পাঁচ বর্গমিটার জায়গা। এটি এতই ছোট যে কেউ ঘুমাতে গেলে অপর একজন বসে থাকতে পারে না।
এখানে থাকা সকল অপরাধীদের এতটাই দীর্ঘায়িত ও কঠিন শাস্তি দেওয়া হয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানকার কোনো অপরাধী আর কখনোই এই বিল্ডিং থেকে বের হতে পারবে না, দেখতে পারবে না সূর্যের আলো পর্যন্ত। প্রতিটি সেলে আশি থেকে একশো পঞ্চাশ জন কয়েদির জন্য মাত্র দুইটি টয়লেট থাকে এবং টয়লেটের পাশে গোসল করতে হয় তাদের। তাদের সবসময় অপমানজনক পরিস্থিতিতে রাখার জন্যই এমন ব্যবস্থা। খাদ্য ব্যবস্থাও এখানে অত্যন্ত কঠোর। প্রতিদিন সাধারণ ভাত, কিছু সবজি এবং গম বা ভুট্টা রুটি পরিবেশন করা হয়। বন্দীদের কোনো মাছ, মাংস বা পুষ্টিকর কোনো খাবার দেয়া হয় না, ফলে দীর্ঘমেয়াদে তারা অপুষ্টিতে ভুগতে থাকে। ঘুমাবার জন্য তাদেরকে কোনো বালিশ, তোষক বা এমন কিছুই দেয়া হয় না, শুধুমাত্র একটি সাদা চাদর পেঁচিয়ে তারা ঘুমিয়ে থাকে। এখানে কোনো জানালাও থাকে না, ফলে বায়ু চলাচলের কোনো সুযোগ নেই। এমনকি সারা রাত লাইট জ্বালিয়ে রাখা হয়, ফলে বন্দীরা ঘুমানোর সময় একটি তাওয়াল চোখের উপর দিয়ে রাখে যাতে আলো চোখের উপর না পড়ে। কারাগারের ভেতরে দিন ও রাতের পার্থক্য নেই, কারণ সর্বক্ষণই আলো জ্বালানো থাকে। দীর্ঘদিন এভাবে কাটানোর ফলে তারা সময়ের হিসাব ভুলে যায় এবং তারা মানসিকভাবে ভেঙে পড়ে। এখানে থাকা কয়েদিদের জীবন এতটাই একঘেয়ে ও কঠিন যে অনেকেই নিজের ভেতরেই হারিয়ে গিয়েছে। তারা দেওয়ালের দিকে তাকিয়ে বসে থাকে, কথা বলে না, হাসে না, এমনকি আবেগও প্রকাশ করে না। তারা একটি যান্ত্রিক শরীরে পরিণত হয়েছে। যদি কোনো কয়েদি অপর কোনো কয়েদির সাথে অথবা কারারক্ষীদের সাথে খারাপ আচরণ করে, তাহলে তাকে এই ধরনের একক কুঠুরিতে টানা পনেরো দিন আটকে রাখা হয়। বন্দীরা এখানে শুধু শাস্তি ভোগ করে না, বরং তাদের আশা ও মনোবল ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে। এখানে অধিকাংশ বন্দির পুরো শরীর জুড়ে বিভিন্ন ট্যাটু আঁকা রয়েছে, যা তাদের অনুগত্যের পরিমাণ প্রকাশ করে। এখানে অনেকের চোখের নিচে তিনটি টিয়ার ডব দেখতে পাওয়া যায়। এর মানে হলো এই ট্যাটুর মালিক এতগুলো মানুষের জীবন কেড়ে নিয়েছে যার কোনো হিসেব নেই। সিকটে বন্দীদের পরিবার, বন্ধু বা আইনজীবী কারোর সাথে কোনো ধরনের যোগাযোগের সুযোগ নেই। সাধারণত এল সালভাদরের কুখ্যাত গ্যাংগুলোর যারা শীর্ষ পর্যায়ের অপরাধী রয়েছে শুধু তাদেরকে এখানে আটকে রাখা হয়। এই কারণে এইসব অপরাধীরা মৃত্যুর আগে এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ পাবে না। সিকট কারাগারটি নির্মাণের পর এল সালভাদরের অপরাধ অনেকটাই নির্মূলের পথে। এজন্য কারাগারটি আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা পেয়েছে। তবে এই কারাগারকে ঘিরে সমালোচনাও কম হয়নি। অনেকে বন্দীদের এইভাবে আটকে রাখাকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে অভিযোগ করেছেন। আপনি কি মনে করেন এমন জেলখানা থাকা উচিত, নাকি এটি মানবাধিকারের চরম লঙ্ঘন? কমেন্টে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্য জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।